Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ হলো রবিবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 8টা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। আজকে সকালবেলায় মেয়ের জন্য আমি ওটস রান্না করছি। তার জন্য ওটসটা হালকা করে একটু ভেজে জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কেননা আমার শাশুড়ি মা কাউ মিল্ক আনতে একটু বেশি দেরি করে, মানে 9টা 9:30 বেজেই যায়। সেই কারণে অর্ধেকটা রান্না করে রাখি, মানে আমি ওটসটা সেদ্ধ করে রাখি, তারপর যখন কাউ মিল্ক নিয়ে আসে আমি জাল দিয়ে তারপর ওর মধ্যে অ্যাড করে দিই। আজকে ওটসের মধ্যে আমি একটা আপেল দেব, তার জন্য আপেলটা আমি গ্রেট করে রেখেছি। আর এদিকে সকালবেলায় কি রান্না করব আমাদের জন্য তোমরা তো দেখে বুঝেই গেছো। আজকে সকালবেলায় আমি লুচি বানাবো। অনেক দিন ধরে তোমাদের দাদাভাই বলছিল যে লুচি আর আলুর দম খাবে, তো হচ্ছিলই না। ফাইনালি আজকে সকালবেলায় রান্না করব। আর রবিবার আজকে, আর রবিবার দিন আসলে সত্যি একটু ভালো মন্দ খেতেও ইচ্ছা করে। তো এটা ভালো মন্দর মধ্যে পড়ে না, তবুও ভালো মন্দর মধ্যেই রাখি। তো আলুর দম রান্না করা হয়ে গেছে। প্রথমে আমি এই তরকারিটাই রান্না করে রাখলাম, তারপর লুচি বানাবো একটা একটা করে, আর গরম গরম সবাই খাবে। তো এদিকে লুচি বানিয়ে নিচ্ছি, একা হাতেই সমস্ত কিছুই করছি, একটু সময় লাগবে সেই কারণেই একটু আগে আগেই বানিয়ে রাখছি। আর প্রথমে আমার শ্বশুরমশাই খাবে, সেই কারণেই একটু আগেই রান্না করতে আসা। তো এদিকে লুচি বানিয়ে নিচ্ছি, আর লুচিগুলো বেশ ফুলছিল। আর লুচি বানাতে আসলে লুচিগুলো না ফুললে আমারও মন থেকে ভালো লাগে না। আর বেশ ভালো করে ময়ান দিলে লুচিও বেশ ভালো ফোলে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলি আর এদিকে লুচিটাও বানিয়ে নিই। গতকালকে তোমাদের সঙ্গে আমি আমার মেয়ের জুয়েলারি কালেকশন শেয়ার করেছিলাম, সেখানে অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদিভাই মামা মেয়ের যে সীতাহারটা রয়েছে সেটার ওয়েট কত। তো সেটার ওয়েট হচ্ছে 44 গ্রাম কত 75 মিলিটিলি এরকম হবে। তো তোমরা হিসাব করে নিও যে কত টাকার মধ্যে হতে পারে। তো এখন যেহেতু অনেকটা সোনার দাম, তো তোমরা হিসাব করে নিও। তো এই যে দেখো, এখন আমি লুচিটা বানিয়ে তারপর আবার মামামের খাবারটা রেডি করব। আমার শাশুড়ি মা কাউ মিল্ক নিয়ে এসেছে। তো এইভাবেই সকাল থেকে কাজকর্ম করছি। আর আজকে একটা জায়গায় নিমন্ত্রণ আছে, তোমাদেরকে সবই জানাবো।
আর দেখতে থাকো তোমরা ব্লগটি, আশা করছি তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে। আর এখন আমি বোলের মধ্যে আলুর দম নিয়ে নিলাম, আর এখন লুচিও সাজিয়ে নেব, তারপর বরমশাইকে দিয়ে আসবো। একটু গরমই রয়েছে, আর লুচি এই সমস্ত খাবার একটু গরমই খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না। তো চলো এটা দিয়ে আসি বরমশাইকে, আর মেয়ের রান্নাটাও করতে হবে। তো আমি আগের থেকেই ওটসটা সেদ্ধ করে রেখেছিলাম, আর এখন আমি এর মধ্যে কাউ মিল্ক অ্যাড করে দিলাম। আবার এর মধ্যে এখন আমি আপেলও দিয়ে দেব। তো একটু আগেই আমি গ্রেট করে রেখেছি, বেশ 10-15 মিনিটের বেশি হয়ে গেছে গ্রেট করে রেখেছি জন্য কালারটা একটু অন্য টাইপের হয়ে গেছে। তো এর মধ্যে আমি কোনো মিষ্টি কোনো কিছুই দিলাম না, মানে আমি এর মধ্যে তাল মিশ্রি বা চিনি বা খেজুরের গুড় কিছুই দিইনি, শুধু আপেলে দিয়েছি, কেননা আপেলটা প্রচুর পরিমাণে মিষ্টি ছিল, আমি একটু খেয়ে দেখেছিলাম। তো ফাইনালি মেয়ের খাবারটা রেডি করা হয়ে গেছে, আর এদিকে মেয়ে আমার বসে রয়েছে। তো এখন যেহেতু শীতকাল, চেষ্টা করি মানে প্রত্যেক দিন না হোক একদিন হলেও চেষ্টা করি বাইরে বসে, মানে এই তুলসী মঞ্চের এখানে বসে মামামকে সকালের খাবারটা খাইয়ে দিই। তো এই যে দেখো এখন মামামকে খাইয়ে দিয়ে জামা কাপড় কেচে ধুয়ে ছাদে মেলে দিয়েছি। আর এই তোষকটা ভিজিয়ে ফেলেছিল, 2 লিটারের জলের বোতল পুরো মামাম মানে ঢেলে দিয়েছিল বিছানার উপর, পুরো ভিজে গেছে। তারপর এটা আবার ছাদে মেলে দিলাম। আর এদিকে ফুল গাছগুলোতেও জল দিয়েছি। মাম্মাম খুব খুশি হয় এই ছাদে আসলে, আর এই গাছগুলোতে জল দিতেও মাম্মাম প্রচুর পছন্দ করে। তো মাম্মামও বেশ লালন পালন শিখে গেছে, আর গাছের প্রতিও খুব যত্নশীল আমার মাম্মাম। তো এখন দেখো মাটি দিচ্ছে, মাটি তো দিচ্ছে না, ওই যে খোয়াগুলো রয়েছে সেইগুলোই দিচ্ছে। তো এইভাবে মাম্মাম ছাদে এসে খেলতে বেশ পছন্দ করে, আর মাটির সঙ্গেও অনেকটা সময় কাটায়। যে দেখো মাটি নিয়ে খেলা করছে। আমি মাম্মামকে বারণ করি না, যেহেতু ওর মতো ওরও একটু ইচ্ছা করে খেলা করতে, সেই কারণে আমি বারণ করি না। তো আমাদের ছাদটা চারিদিক দিয়ে ঘেরার জন্য অতটাও ভয় নেই, মাম্মাম এখানে সেফলি থাকতে পারে। তো এই যে দেখো মাম্মাম এখন খেলা করছে, আর এখন আবার যাব নিচে। নিচে গিয়ে মাম্মামকে আবার মৌসুম্বি লেবুর রস খাইয়ে দিয়ে ওকে আবার স্নান করাবো। আজকে মাম্মামকে ভাবছি শ্যাম্পু করাবো, কেননা অনেক দিন শ্যাম্পু করানো হয় না। আর আজকে একটা অনুষ্ঠান বাড়িতে যাব, কোথায় যাই বা না যাই তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো এদিকে আবার আসলো এই তোষকের এখানে বসে রয়েছে, একটু শুয়েও পড়লো। তারপর অনেক কষ্ট করে নিচে নিয়ে আসলাম। নিচে নিয়ে এসে এই যে আবার স্নান করছে। শ্যাম্পু শেষ হয়ে গেছিল, বরমশাই গতকালকে শ্যাম্পু কিনে নিয়ে এসেছে। মাম্মামকে আমি জনসন বেবির শ্যাম্পুটা ইউজ করাই, প্রচুর ভালো জানো তো, আমি একদম ছোটবেলা থেকেই ব্যবহার করাচ্ছি। তো এই যে দেখো এখন স্নান করাতে নিয়ে চলে এসেছি। বাথরুমের মধ্যেও জল রেখেছি স্নানের জন্য, আবার আলাদা করে বালতির মধ্যেও জল রেখেছি।
বাথটবের মধ্যে জল রয়েছে, আবার আলাদা করেও আমি বালতির মধ্যে জল রেখেছি। যেদিন মামামকে আমি সাবান দিই গায়ে বা শ্যাম্পু করাই সেদিন আমি আলাদা করে জল এনে রাখি, কেননা বাথটবের জল তো একদমই শ্যাম্পু শ্যাম্পু হয়ে যায় বা সাবান সাবান হয়ে যায়, সেই কারণেই। আর এই যে আমার মামাম সোনাকে স্নান করিয়ে নিয়ে আসলাম ঘরে, আর এখন রেডি করিয়ে দিচ্ছি। রেডি করাতে আসলে প্রচুর পরিমাণে দেরি হয়। তো এই যে দেখো এখন রেডি করাচ্ছি। আর এখন কিন্তু আগের তুলনায় বেশ মানে অনেকটাই ঠান্ডা কমে গেছে। তোমাদের ওইদিকে যারা দেখছো কমেছে কিনা জানি না, তবে আমাদের এদিকে এই দুপুরের দিকে বেশ ভালোই একটু হালকা ঠান্ডা থাকে আর একটু গরম গরম থাকে। তো মামামকে ফুল হাতা জামা পরালাম না, এই জামাটাই পরিয়ে দিলাম। তো মেয়ে আমার ফুল হাতা জামা পরালে আবার খুলবে জন্য চেষ্টা করে। আজকে ভেবেছিলাম যে ভিডিও দেওয়াই হবে না, মানে তোমাদেরকে ভিডিও দিতেই পারবো না। আসলে ভিডিওর ভয়েস দেওয়া হয়েছিল না সেই কারণেই। তো অনেক কষ্ট করে কাজকর্ম গুছিয়ে একটু সময় পেয়েছি, তারপর ভাবলাম ঝটপট করে আগে ভয়েসটা দিয়ে নিই। আবার যাব বাপের বাড়িতে, সেই কারণেই ভাবলাম যে এই কাজগুলো করে নিই। আবার বাপের বাড়িতে যদি যাই সেখানে গিয়ে আর হবে না, ওইখানে গেলে আবার নেটওয়ার্কের সমস্যা হয়, প্রচুর সমস্যা। আর আমার শ্বশুর বাড়িতে তো ওয়াইফাই আছে, ওই কারণেই কোনো সমস্যাই নেই। মেয়েকে রেডি করানো হয়ে গেছে আর আমার অর্ধেকটা কাজও হয়ে গেছে সারাদিনের। তো মেয়েকে স্নান করানো আর খাওয়ানো হয়ে গেলে মনে হয় সারাদিনের পুরোটা কাজই হয়ে গেছে। তো এই যে মাঝখানে অনেকটা সময় গেছে আর এখন 2টো বেজে গেছে। মামামের দুপুরের খাবার এখন আমি রেডি করছি। আজকে দুপুরবেলায় তেমন কোনো কিছুই রান্না হয়নি, একদম সাধারণ খাবার রান্না হয়েছে। আর রাত্রিবেলায় সবারই নিমন্ত্রণ রয়েছে ওই জন্য। আর আরেকটা কথা মাথায় রেখেই দুপুরবেলায় একদম সাধারণ খাবার রান্না হয়েছে, সেটা হচ্ছে রাত্রেবেলায় সবাই রিচ খাবার খাবো, সেই কারণেই ভাবলো কি যে একটু হালকা পাতলা রান্না করাই যাক। আজকে ওলকপি আর আলু দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে তরকারি হয়েছে, সেটাই মামামকে খাইয়ে দেব। আর আজকে আগের থেকেই আমি মাছের কাঁটা বেছে রাখলাম। খাওয়ার সময় মাছের কাঁটা বাছতে গেলে অনেকটা সময় লেগে যায় আর একটা ঝামেলার ব্যাপার হয়ে যায়। আর এই যে দেখো আমার মাম্মাম সোনা খাওয়ার জন্য বসে রয়েছে। তো এখন আমার মেয়েকে খাইয়ে দেব। তো এখনও জানো তো একটু খাওয়া নিয়ে না না করছে, আগের মতো তেমনভাবে খাচ্ছে না, তবু খাচ্ছে, জোর জবরদস্তি করে খাওয়াচ্ছি, অনেক কষ্ট করে খাওয়াচ্ছি, তবু খাচ্ছে। কিন্তু আগে যেমন খেত, যে খাবার খাওয়ালেই একদম ঝটপট করে খেয়ে নিত, সেরকমটা এখন খাচ্ছে না। তো এই যে মেয়েকে চলো খাইয়ে দিই। তো মেয়েকে খাওয়ানো দাওয়ানো সমস্ত কিছু হয়ে গেছে। আর এখন আবার তোমাদের সামনে আসলাম সন্ধ্যার সময়। তো সন্ধ্যা লেগে গেছে আর এখন 5:30টার পরেই সন্ধ্যা লাগে। তো এখন আমি চা বানাচ্ছি শ্বশুরমশাইয়ের জন্য আর তোমাদের দাদা ভাই আর আমার জন্য।
তো এখন যেহেতু শীতকাল, শীতকালে আমি একটু চা খাচ্ছি, গরমের দিকে তেমন চা খেতে পছন্দ করি না আমি। তো এই যে দেখো দুজনের জন্য চা তৈরি করে নিলাম। আর মেয়ে আমার এখনও ঘুমিয়ে রয়েছে। তো মেয়ে ঘুমিয়ে রয়েছে জন্য আমি আর ডাকলাম না। আর কাঁচা ঘুমের যদি ডাকতে যাই তাহলে ও ঘুম থেকে উঠে প্রচুর কান্নাকাটি করে। তো এই যে দেখো আমার মামাম সোনা সবে মাত্র ঘুম থেকে উঠলো। এখন বাজে রাত 7টা, মানে সন্ধ্যা 7টা বাজে। এই যে ঘুম থেকে উঠেছে। তবে এখন আর মামামকে সন্ধ্যার খাবার খাওয়াবো না, তো মামামকে আমি একবারে রাতের খাবারই খাওয়াবো, কেননা আমরা যাব বিয়ে বাড়িতে। তো এই যে মামামের জন্য এখন আমি ডাল রান্না করছি, আর আমি ভাতও কিছুটা তৈরি করব মামামের জন্য, শুধুমাত্র মামামের জন্যই করব। আর ব্রোকলি দিয়ে আমি একটু মুসুর ডাল রান্না করছি। তো এদিকে ঝটপট করে রান্না করে ওকে আবার খাইয়ে দিয়ে তারপর আমরা রেডি হব। বরমশাই যখন বাজারে যায় সন্ধ্যার সময় তখন আমাকে বলে গেছে রাত 8টা থেকে 8:30টার মধ্যে রেডি হয়ে যাবে। তো আমি বললাম আচ্ছা তাহলে ঠিক আছে। ও তো বলেই যায় যে 8টা থেকে 8:30টার মধ্যে রেডি হবে। এর পেছনে যে কতটা গল্প থাকে সেটা তো ওরা জানে না, ছেলেরা তো জানে না, ওদের তো রেডি হতে প্রায় 5 মিনিটও লাগে না। আর আমাদের রেডি হতে যে কতটা সময় লেগে যায়, বিশেষ করে আর যদি ছোট্ট একটা বাচ্চা থাকে তাহলে যে কত কিছু করতে হয়। মাম্মাম তো যে ঘুম থেকে উঠলো, ওকে সন্ধ্যার খাবার খাওয়াইনি, তারপর একবারে রান্না করে ওকে রাতের খাবার খাইয়ে দিয়েছি। খাইয়ে দাইয়ে মাম্মামকে রেডি করিয়ে আমি আবার শাড়িটা পরে নিলাম, একা একাই পরেছি। আর যেহেতু ও বাড়িতে আসলে, মানে মামামের বাপি বাড়িতে আসলে যদি দেখে রেডি হয়নি তাহলে বলবে যে কি করেছো বাড়িতে থেকে, এটাই বলবে। ওই কারণেই আমি রেডি হলাম, একা একাই শাড়ি পরলাম। আর পিন করে শাড়ি পরতে একার দ্বারা সম্ভব হয় না, একজন কাছে থাকলে বেশ ভালো হয়। তো এই শাড়িটা পরেছি, এটা বাইরে ছিল সেই কারণেই। আর সমস্ত শাড়ি দোতলার ওয়ার্ড্রোবে রেখে এসেছি। আর এখন যখন নিচে থেকে শাড়ি পরতে যাই তখন আর শাড়ি খুঁজে পাই না। তো ফাইনালি এই শাড়িটা পরলাম। আর এই গয়নাটা আমি এখন বের করে নিয়েছি। আর এই নেকলেসটা বেশ সুন্দর হয়েছে জানো তো, পরলেও বেশ ভালো মানায়। তো খুব ভালো হয়েছে এটা বানিয়ে। তো তবে একটা চোকার বানাতে হবে, এই পার্লের চোকার। তো পার্লের চোকার পরলেও বেশ ভালো লাগে। তো আস্তে আস্তে টাকা পয়সা গুছিয়ে একটা বানাবো ধীরে ধীরে। তো এই যে দেখো এখন পরে নিলাম। তো বরমশাই এখনও আসেনি, রেডি হয়ে তবেই বরমশাইকে বাড়িতে আসার জন্য ডাকবো। তো এই যে দেখো একদমই রেডি হয়ে গেছি, একদম সিম্পল লুকে সেজেছি।
তো বন্ধুরা এখন রাত 9টা বাজে, আর মামামকে রাতের খাবার খাইয়ে দিয়েছি। তো আমরা এই যে রেডি হয়েছি, আর এখন আমরা বিয়ে বাড়িতে যাব, মাম্মাম, আমি আর তোমাদের দাদা ভাই। তো এই যে দেখো সেজে গুজে নিয়েছি, তো এখন বেরোলে হয়। তো এই যে দেখো একদম সিম্পল ভাবে সেজেছি। আসো মাম্মাম, তোমাকে একটু দেখাই, এসো। এই দেখো আমার মিষ্টি মাম্মাম, এই যে মিষ্টি মাম্মাম দেখেছো? তোমার মিষ্টি মাম্মাম খুব দুষ্টুমি করে মাম্মাম। আর এই যে গিফট। তো চলো এখন যাওয়া যাক। চুলটা ছেড়েই যাবো বলো। দেখো এই শাড়িটা পরেছি, পিন করে পরেছি, আর এই সোয়েটার পরে দেবো। এই সোয়েটারটা পরে যাব, না হলে প্রচুর পরিমাণে ঠান্ডা, বাইরে ঠান্ডা লেগে যাবে। এই সোয়েটারটা পরলাম, এইভাবেই থাকবে বলো। তো চলো এখন যাওয়া যাক।
টাটা দিয়ে দাও।
টাটা দাও মা, টাটা দাও, টাটা, ফ্ল্যাঙ্কিস দাও মা। তো এই যে আমার মামাম সোনা আর মামামের বাপি, দেখো এখন আমরা বেরোবো। আর এই যে এই রুমে না আসলে ভালোই লাগে না সত্যি সাজগোজ করে। তো চলো যাওয়া যাক। এটা হচ্ছে আমার স্বপ্নের ঘর। মামাম টাটা, তুমি আর বাপি চলে যাও। টাটা মা, টাটা, তুমি আর বাপি চলে যাও, আমি যাব না। আয়। হ্যাঁ হ্যাঁ। তো মাম্মাম আর মামামের বাপি নিচে চলে গেছে। আর চলো আর বেশি সময় নষ্ট করবো না, এখন বেরোনো যাক। আর বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা, সেই কারণেই সোয়েটারটা পরলাম। আর চলো এখন যাওয়া যাক। আর ব্যাগটা নেব, তারপরে বেরোবো। তো দেখো এই ব্যাগটা নিয়েছি, এই ব্যাগটা নিয়েছি, দেখেছো? তো চলো এখন যাই ঝটপট করে। আর মামামকে রাতের খাবার খাইয়ে দিয়েছি জন্য আমার টেনশনটা অনেকটা কমে গেছে। তো চলো এখন বেরোনো যাক। তো যাওয়ার আগে লাইটটা অফ করে দেবো, দাঁড়াও। তো এই যে লাইটটা অফ করে দেবো এখন।
এখন রাত 9:30 বাজে আর আমরা এখন বেরোচ্ছি। তো মামামকে মাঝখানে বসিয়েই নেব। আর আমাদের বাড়ি থেকে প্রায় 2 কিলোমিটার দূরে সেই কাকা বাড়ি যাব। আর আজকে হচ্ছে রিসেপশন। তো দেখো ব্রাইডটা কত মিষ্টি দেখতে। তো আমরা এখন এই যে মামামকে নিয়ে একটু দাঁড়িয়ে রয়েছি, তারপর যাব আবার খেতে। বিয়ে বাড়িতে আসলে খাওয়া দাওয়া শেষ হলেই বাড়ির দিকে যেতে মন চায়। তো এখানে সবাই নাচ করছিল, একটু দেখছিলাম। আর ওইদিকে খাওয়ার প্যান্ডেলে বেশ ভিড় রয়েছিল জন্য এখানে ছিলাম একটু।
বিয়ে বাড়ি আসলে মনে হয় মাথায় একটু ফুল নিলে বেশ ভালো লাগে, কিন্তু আজকে আর ফুল নেওয়া হয়নি। তো অনেকটা দূরে বিয়ে বাড়ি যেহেতু, ওই কারণে ভাবলাম কি যে একদম সিম্পলভাবে সাজা যাক, সেই কারণে এইভাবেই সেজে আসলাম। তো চলো এখন খাওয়া দাওয়াটা শেষ করি, আর ব্লগটাও অনেকটা বড় হয়েছে, আর বেশি বড় করব না। চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা।